পেচ্ছাপে ফেনা নর্মালিও হতে পারে, আবার কিছু মেডিকেল কন্ডিশনও আছে যেক্ষেত্রে পেচ্ছাপে ফেনা তৈরি হয়। নর্মালি পেচ্ছাপে ফেনা তৈরি হয় যখন আমরা অনেকক্ষণ ধরে ইউরিন আটকে রাখি, আর ইউরিন ফ্লো রেট যখন অনেক বেশি হয় তখন ফোর্স আর টার্বুলেন্সের কারণে পেচ্ছাপে ফেনা তৈরি হয়। আর নর্মালি কখন পেচ্ছাপে ফেনা হয়? যখন আমরা ডিহাইড্রেটেড হয়ে পড়ি, অর্থাৎ আমাদের শরীরে জল যখন শুকিয়ে যায় তখন আমাদের এই ঘন পেচ্ছাপে প্রোটিন কন্টেন্ট থাকার কারণে পেচ্ছাপে ফেনা তৈরি হয়। এবার আমরা জানবো কোন কোন মেডিকেল কন্ডিশনে পেচ্ছাপে ফেনা তৈরি হয়। আগে আপনাদের জানিয়ে রাখি যে দু তিনটি কারণে পেচ্ছাপে ফেনা তৈরি হয়, কিন্তু মেইন যে কারণে পেচ্ছাপে ফেনা তৈরি হয় সেটা হচ্ছে প্রোটিন থাকার কারণে। প্রোটিনের সারফ্যাক্ট্যান্ট লাইক প্রপার্টিজ থাকার জন্য এই পেচ্ছাপে ফেনাগুলো তৈরি হয়। তাই সবার আগে জেনে রাখি যে কোন কোন ক্ষেত্রে পেচ্ছাপ দিয়ে প্রোটিন বের হয়। এক নম্বর হলো chronic kidney disease. Kidney damage হতে শুরু করলে ঠিকমতো ফিল্টার করতে পারে না, ফলে প্রোটিন আমাদের ইউরিনে চলে আসে, যার কারণে পেচ্ছাপে ফেনা তৈরি হয়। দুই নম্বর হলো Diabetes. হাই ব্লাড সুগার কিডনিকে ডিরেক্ট ড্যামেজ করে, ফলে একইভাবে কিডনি ড্যামেজ হওয়ার কারণে প্রোটিন লিক করে পেচ্ছাপে ফেনা তৈরি হয়। আর তিন নম্বর কারণ হলো যে ক্ষেত্রে পেচ্ছাপ দিয়ে প্রোটিন বের হয় সেটা হলো হাই ব্লাড প্রেশার। দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ থাকলে উচ্চ রক্তচাপ কিডনির ওপরে অতিরিক্ত চাপ সৃষ্টি করে, কিডনিকে ড্যামেজ করে দেয়, ফলে প্রোটিন পেচ্ছাপ দিয়ে বেরিয়ে ফেনা তৈরি হয়। এই তিনটি কারণ গেল পেচ্ছাপ দিয়ে প্রোটিন বের হয়ে ফেনা তৈরি হওয়ার। এবার আরো দুটো মেডিকেল কন্ডিশন আছে যেক্ষেত্রে পেচ্ছাপে বাবলস তৈরি হয়। একটা হলো UTI বা urinary tract infection. মূত্রনালীতে ইনফেকশন হলে ব্যাকটেরিয়া গ্যাস প্রডিউস করে, এই গ্যাস পেচ্ছাপের মধ্য দিয়ে বেরিয়ে বাবেল সৃষ্টি করে। আর একটা হলো ভেসিকো ইউটেরাইন ফিস্চুলা, অর্থাৎ আমাদের মূত্রাশয় বা ইউরিনারি ব্লাডার আর ইন্টেস্টাইন বা খাদ্যনালীর মধ্যে যদি কোনো কানেকশন বা ফিস্চুলা তৈরি হয়, এটা প্রাকৃতিকভাবেও থাকতে পারে, তবে বেশিরভাগ কারণে অপারেশনের ফল্টের কারণে এই কানেকশনটা তৈরি হয়। এতে ইন্টেস্টাইনের গ্যাস ব্লাডারের মধ্য দিয়ে এসে পেচ্ছাপে ফেনা সৃষ্টি করে। এই সমস্ত মেডিকেল কন্ডিশনগুলোতে পেচ্ছাপে ফেনা সৃষ্টি হয়। তাহলে আমরা এবার জানবো কখন doctor দেখাতে যাব। এক নম্বর, দীর্ঘদিন ধরে যদি পেচ্ছাপে ফেনা হয়েই থাকে। দুই নম্বর হলো পেচ্ছাপে ফেনা সৃষ্টি হওয়ার সাথে সাথে যদি পা আর মুখ চোখ ফুলতে শুরু করে তাহলে কিন্তু doctor দেখাতে হবে। এটা মোস্ট প্রবাবলি chronic kidney ডিজিজের জন্যই হয়। দুই নম্বর হলো পেচ্ছাপে ফেনা হওয়ার সাথে সাথে যদি জ্বালা জ্বালা ভাব হয় তাহলে কিন্তু doctor দেখাতে হবে, কারণ সেক্ষেত্রে মোস্ট প্রবাবলি এটা UTI বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণেই হয়। আর চার নম্বর হলো যদি আপনার Diabetes hypertension এর সমস্যা থাকে আর এর সাথে সাথে যদি বারবার পেচ্ছাপে ফেনা হয় তাহলে একবার ডক্টরের সাথে কনসাল্ট করে নিতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।